এটা হচ্ছে বৈদ্যনাথ ধাম। বৈদ্যনাথ ধামের গেছিলাম জল ঢালতে, সেই মন্দিরটা প্রচণ্ড ভিড় ছিল। আর এটা হচ্ছে ভিআইপি গেটের ভিআইপি লাইন, মানে জেনারেল লাইনের লাইন ছিল হচ্ছে মাঝরাত থেকে, তো সেখানে দাঁড়ানো আমাদের পক্ষে সম্ভব ছিল না, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, পায়ে ব্যথা ছিল। তাই ভিআইপি গেটের টিকিট কাটা হয়েছে, সেখানে লাইন দেখো, অন্তত 3.5 ঘন্টা দাঁড়িয়ে লাইন পুজো দিয়েছি। আর এখানে বাবার মাথায় ঢালার জন্য যে জলটা দেওয়া হয় সেটা হচ্ছে এই পাতকুয়ার থেকে তুলে সেইটা কৌটোয় ভরে 50 টাকা, 30 টাকা, 60 টাকা, না যে যেরকমভাবে বিক্রি করছে। মানে একটা জিনিস জানলাম যে বাবার স্থান বলতেই ব্যবসার জায়গা, শুধু বাবার স্থান না, যে কোনো পুজো মণ্ডপ, পুজো স্থান মানেই হচ্ছে ব্যবসা। মানে গঙ্গা জলের তো কোনো ছিটেফোঁটা নেই, পাতকুয়া জল। তো এই দেখো আমরা লাইনে দাঁড়িয়েছি, 3.5 ঘন্টা দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালতে পেরেছি। প্রচণ্ড কষ্ট হয়েছিল, কিন্তু হর হর মহাদেব, যেহেতু মহাদেব সাথে আছে তো কষ্ট কিছুই না। তো চলো টাটা।